সেই দুই হাজার বারো সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের মধ্যে প্রচুর প্রচুর ডিফেন্স দেখতে পাই, যেগুলো হয়তো টেম্পোরারি এসেছে অথবা পার্মানেন্ট আমাদের গেমের মধ্যে থেকে গেছে। এর মধ্যে এমন অনেক ডিফেন্স আছে যেগুলো আমাদের সকলেরই পছন্দ। যেমন আমার কথাই বলি, আমি সাধারণত এয়ার অ্যাটাক দিয়ে থাকি, কিন্তু এই এয়ার অ্যাটাক দেওয়ার সময় এয়ার সুইপার যে প্যারাটা দেয় সেটা বলার মতো না। পক্ষান্তরে এনিমি যখন আমার বেজের মধ্যে এয়ার অ্যাটাক দেয় তখন সেই এয়ার সুইপারটাই আমার বেশি হেল্প করে। আর গাইস, আপনাদের জন্য একটা বড় সুখবর আছে। যেদিন আমার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে সেদিন একটা মেগা গিভওয়ে করতে যাচ্ছি এবং আমার সাবস্ক্রাইবারগুলাই সিদ্ধান্ত নিবে যে তাদের জন্য আমার কি গিফট করা উচিত। তো আপনারা ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের মধ্যে থেকে কোন গিফটটা চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আপনাদের মতামতের উপর নির্ভর করেই আমি সেই গিফটগুলোর অ্যারেঞ্জ করব। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমি একটি ক্লু দিয়ে দিব, যেটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে খুব সহজেই একটা গিফট নিয়ে নিতে পারবেন আমার থেকে। তো ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমটা যখন দুই হাজার বারো সালে শুরু হয় তখন হাতে গোনা কয়েকটি ডিফেন্স আমাদের গেমের মধ্যে ছিল এবং বর্তমান সময়ে আমরা যেমন দেখতে পারতেছি আমাদের ম্যাক্স টাউন হলের লেভেল হলো সেভেন্টি, কিন্তু সেই সময়ে টাউন হলের লেভেলটা এতটা ছিল না। সময়ের সাথে সাথে ধীরে ধীরে টাউন হলের লেভেলটাকে আপডেট করা হয়েছে। শুরুর দিকে এই গেমটির মধ্যে ছিল ক্যানন, মর্টার, আর্চার টাওয়ার এই সকল ডিফেন্স, কিন্তু পরবর্তীতে টাউন হল আপডেটের সাথে সাথে আমরা মোনালিথ, টেসলা এই সকল কিছুকে দেখতে পাই। আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান্স এই গেমটার সবচেয়ে বড় ফিচার হলো ডিফেন্স ফিচার, যেটার কারণেই বর্তমান সময়ে এসেও ক্ল্যাশ অফ ক্ল্যান্স এই গেমটা টিকে রয়েছে। যদিও ক্ল্যাশ অফ ক্ল্যান্স নির্মাতা প্রতিষ্ঠান Supercell সময়ের সাথে সাথে বিভিন্ন ডিফেন্সের ড্যামেজ বাড়িয়েছে, আবার পক্ষান্তরে চিন্তা করলে দেখা যায় অনেক ডিফেন্সের ড্যামেজ কমিয়ে দিয়েছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে কেন এই ডিফেন্সগুলোর ড্যামেজ বাড়ানো হয় আবার কমানো হয়। তো ডিফেন্সের ড্যামেজ বাড়ানো ও কমানোর পেছনে একটি বড় কারণ হলো ট্রুপস এবং ডিফেন্সের মধ্যে ভারসাম্য রক্ষা করা। উদাহরণস্বরূপ বলা যায় আমাদের গেমের মধ্যে বেশ কয়েকটি শক্তিশালী ডিফেন্স রয়েছে, যেমন eagle artillery, scatter shot, monolith সহ আরও বেশ কয়েকটি ডিফেন্স। মূলত এই ডিফেন্সগুলাই হাই ড্যামেজ দিয়ে থাকে আমাদের গেমের মধ্যে। এখন যদি এই ডিফেন্সের মতো অন্যান্য সকল ডিফেন্সকেও পাওয়ারফুল করে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে আমাদের ট্রুপসগুলা নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে এবং গেমের ভারসাম্যটা একদম নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই মূলত ডিফেন্সের ড্যামেজ বাড়ানো বা কমানো হয়ে থাকে। আর হ্যাঁ, আপনাদের মধ্যে কার কার আমার মতো এয়ার সুইপার ডিফেন্সটাকে অনেক ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমরা তো প্রচুর মানুষ যারা ক্ল্যাশ অফ ক্ল্যান্স এই গেমটার সাথে জড়িত রয়েছি, তো এর মধ্যে অনেকেই রয়েছে যারা এই ডিফেন্সগুলোকে আপডেট করতে চায় না, অর্থাৎ তারা শুধু তাদের টাউন হলকেই আপডেট করে এবং মাঝে মাঝে দেখা যায় অনেকেই তার মেইন ডিফেন্সগুলোকে আপডেট করা বাদ দিয়ে ওয়ালগুলোকে ম্যাক্স করতে থাকে। সাধারণত এরকম প্রবণতা আমরা নতুন প্লেয়ারদের মধ্যে দেখতে পাই। আবার অনেক পুরনো প্লেয়ার রয়েছে যারা নিজেকে পুরনো বলে দাবি করে, আবার বলে হিরো আপডেটের টাইমটা যদি একদম ভ্যানিশ করে দিত, তারপরে বলে ডিফেন্স আপডেটের টাইমটা যদি একদম ভ্যানিশ করে দিত।
যদি এই সকল কিছু ভ্যানিশই করে দেয় তাহলে কি আদৌ গেমটার মজা থাকবে? এর উত্তর হলো একদমই থাকবে না। আপনারা তো সকলেই জানেন যে কিছুদিন আগে আমাদের গেমের মধ্যে থেকে ট্রেনিং টাইমটা একদম রিমুভ করে দেওয়া হয়, অর্থাৎ আমরা এক ক্লিকের মাধ্যমেই আমাদের ট্রুপসগুলোকে ট্রেন করতে পারি এবং আমরা আমাদের ইচ্ছা মতো আনলিমিটেড অ্যাটাক করতে পারি। তো ওই মেজর আপডেটটা আসার পর থেকে আমাদের চাহিদাও দিন দিন বাড়তে থাকে, অর্থাৎ আমরা চাই যে একদম বিনা পরিশ্রমেই যেন গেমটাকে খেলা যায়। তাহলে আপনার কি মনে হয় ভাই, যদি সবকিছু রিমুভ করে দেওয়া হয় তাহলে আপনি তো বিনা পরিশ্রমে গেমটা প্লেইং করতে পারবেন। এর মাধ্যমে আপনার কোনো টাইম ওয়েস্ট করতে হচ্ছে না, যখন ইচ্ছা তখন অ্যাটাক দিতে পারবেন। কিন্তু এক পর্যায়ে হবে কি জানেন, এক পর্যায়ে এই গেমটা পাজল গেমের মতো পরিণত হবে, অর্থাৎ আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো কিছু সাজিয়ে গেমটা প্লেইং করতেছেন। যদিও Supercell কখনোই এরকম বাজে আপডেট আমাদের গেমের মধ্যে আনবে না। এরপরেও Supercell সকল আপডেট আমার কাছে ভালো লাগলেও একটি কাজ আমার কাছে কখনোই ভালো মনে হয়নি, সেটা হলো ফ্রি প্লেয়ার এবং পেইড প্লেয়ারের মধ্যে ব্যাপক বৈষম্য। আমরা যারা ক্ল্যাশ অফ ক্ল্যান্স এই গেমটা খেলি এর মধ্যে অধিকাংশ মানুষই ফ্রি প্লেয়ার।